বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্য অভিযাত্রা অনুষ্ঠানে সম্মানিত দর্শকদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। অনলাইন সুধীজন টিভি কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রাম আমরা সাজিয়েছি মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়কে নিয়ে। এই স্কুলটি অত্যন্ত ঐতিহ্যবাহী স্কুল। আমরা আজকে ছাত্রদের সাথে কথা বলবো এবং স্কুলের প্রধান শিক্ষকের সাথে কথা বলবো। আমাদের প্রোগ্রামটি করার উদ্দেশ্য হলো আমরা ছাত্রছাত্রীদের মধ্যে কথা বলে তাদের লেখাপড়া এবং স্কুলের পরিবেশ এবং তাদের এইম ইন লাইফ, এবং মূল কথা হলো আমাদের প্রোগ্রামটির উদ্দেশ্য হলো যখন ছাত্ররা আমাদের সাথে কথা বলবে তখন আমাদের সম্পর্কে তারা জানতে পারবে এবং একটা কনফিডেন্সও তাদের মধ্যে আসবে, এবং শিক্ষকদের সাথে কথা বলবে বলে আমরা জানতে পারবো স্কুলের লেখাপড়ার গুণগত মান উন্নত করার জন্য স্কুলের শিক্ষকরা কি পরিকল্পনা করে থাকেন এবং স্কুলের কোনো অসুবিধা এবং স্কুলের সুবিধা ভালো দিকগুলো আমাদের সাথে তুলনা তুলে ধরবেন। আমি সম্মানিত দর্শকদেরকে বলবো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের এই প্রোগ্রামটি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। দেখেন, আমরা যেহেতু সুধীজন মৌলভীবাজার শিক্ষা নিয়ে কাজ করতেছি, অতএব আমরা প্রত্যেকের সহযোগিতা চাই। আপনারা যে যে অবস্থানে আছেন, যেভাবে আছেন, আমরা যদি সবাই এগিয়ে আসি এবং মৌলভীবাজারের শিক্ষা নিয়ে আমরা সবাই এজ এ অভিভাবক, এজ এ টিচার এবং আমরা যারা দেশে বিদেশে আছি, আমরা আমরা মৌলভীবাজারের শিক্ষা নিয়ে কাজ করতেছি, সবাই যদি একসাথে আমরা কাজ করি ইনশাল্লাহ আমরা একদিন মৌলভীবাজারের শিক্ষার পরিবর্তন দেখতে পারবো। আপনাদের অবশ্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের প্রোগ্রামের সাথে থাকবেন। এখন কথা বলার জন্য আমরা আমন্ত্রণ জানাবো মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র রাজিবুর রহমান রাহাত। রাজিবুর রহমান রাহাত, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কেমন আছো রাহাত?
জি, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের সাথে সংযুক্ত হয়েছো। তুমি আমাদেরকে বলো, তুমি প্রাইমারি স্কুল কোথায় লেখাপড়া করছো? প্রাইমারি স্কুলে
আমি
তোমার প্রাইমারি স্কুলের নাম কি ছিল? কোথায় তুমি প্রাইমারি স্কুলে লেখাপড়া করছো?
আমি মৌলভীবাজার গভট হাই স্কুলে পড়ি।
এই- এইটাতে না? আচ্ছা, যাই হোক। আহ, তুমি আহ, তুমি এই স্কুলে আহ, তোমার যারা সিনিয়র ভাইয়েরা আছে এরা কি তোমাকে সহযোগিতা করে? সব সব ক্ষেত্রে সহযোগিতা করে তোমাকে?
হ্যাঁ, তারা আমাকে সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা। স্কুলে কি খেলাধুলার ব্যবস্থা আছে?
জি আছে, বি- একটা বিশাল বড় মাঠ আছে, সেখানে খেলার অনেক সুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর তোমাদের স্কুলে কি লাইব্রেরি আছে?
জি, একটা লাইব্রেরি আছে।
স্কুলের লাইব্রেরির মধ্যে সব ধরনের বুক পাওয়া যায়?
জি, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার সাথে আমরা কথা বললাম। অসংখ্য ধন্যবাদ। এখন কথা বলার জন্য আমন্ত্রণ জানাবো মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র সৌমিত কর্মকার। সৌমিত কর্মকার, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আদাব। তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের সাথে সংযুক্ত হয়েছো। তোমাকে আমি একটু ডিফারেন্ট ধরনের একটা প্রশ্ন করি তোমাকে। আহ, বাসায় কি আহ, পিতামাতা আছে?
হ্যাঁ।
তোমার আম্মু আব্বু আছেন?
হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ, তারা দুজনেই আছে।
এটা তুমি জানো, আহ, সন্তানের প্রতি যেমন পিতামাতার দায়িত্ব কর্তব্য থাকে, এদের সন্তান হিসাবেও আমাদেরও দায়িত্ব আছে পিতামাতার প্রতি।
হ্যাঁ।
তুমি কি দায়িত্ব, তোমার কি দায়িত্ব আছে তোমার পিতামাতার প্রতি?
হ্যাঁ।
আমাকে দুই একটা।
আমার পিতামাতা আমার সবসময় ভালোই চাবেন। তো সেক্ষেত্রে তারা যদি বৃদ্ধ হয়ে যান, তারা নিজের কোনো কাজ করতে পারবে না, তখন আমাকে দায়ভারটা নিতে হবে। তো সেক্ষেত্রে আমি সবসময় আমার পিতামাতার কথা মেনে চলবো। তাদের কোনো জিনিস প্রয়োজন হলে আমি তা এনে দেব। আর তাদের কোনো যদি কোনো কিছুর দরকার হয়, তখন আমি তা পূরণ করব। আমি অবশ্যই তাদের কথা মেনে চলবো। এটাই আমার কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্বের মধ্যে তুমি সুন্দর করে বলছো। দায়িত্বের মধ্যে শুধু যে মাতা পিতা বৃদ্ধ হওয়ার পরে তাদের প্রতি দায়িত্ব, এখনো তুমি দায়িত্ব পালন করতে পারো। তোমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে তুমি পিতা মাতার কথা শুনবা, আহ, বাসায় বাসায় যদি কোনো হেল্প লাগে আহ, তাদের হেল্প করবা।
হ্যাঁ। হ্যাঁ।
ছুটির দিনে মাতা পিতার কাছে সময় দিবা। এবং এবং তুমি লাস্ট টাইম তুমি লাস্ট টাইম কবে তোমার আম্মু এবং আব্বুকে বলছো I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার শ্রেষ্ঠ পিতামাতা, কবে বলছো এটা?
হ্যাঁ। এটা স্যার আমি প্রতিদিনই বলি।
প্রতিদিন বলো, এটা খুব ভালো। হ্যাঁ, মা বাবাকে বলবা যে তুমি হলো আমার শ্রেষ্ঠ মা বাবা। ঠিক আছে? তুমি ভালো থেকো, তুমি মানুষের মতো মানুষ হও, বড় হও, এইটা দোয়া করি।
হ্যাঁ স্যার।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
এখন আমরা আমন্ত্রণ জানাবো মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র আব্দুর রহমান শাহী। আব্দুর রহমান শাহী, তোমাকে আমাদের প্রোগ্রামে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে আমি একটি একটি ব্যতিক্রম প্রশ্ন করি। আচ্ছা, মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হয় তাকে কেন?
মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হয় কারণ মানুষের সৃষ্টির শুরু থেকে পৃথিবীকে মানুষ তার নিজের ধারণায়, নিজের চিন্তা ভাবনায় সাজিয়ে তুলেছে। মানুষ হচ্ছে একমাত্র জীব যারা ধীরে ধীরে যুগে যুগে অগ্রগতির সাফল্য দেখেছে, অন্য কোনো জীব এরকম সাফল্য দেখায় নাই। উদাহরণস্বরূপ বলতে পারি, আমরা এক সময় বনে জঙ্গলে থাকতাম, নরপশুর সাথে বসবাস করতাম, সেখান থেকে আমরা পাথর যুগ, তারপর তামার যুগ, এরপরে ধীরে ধীরে আমরা উন্নতির পথে চলি। যেমন চতুর্থ ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এখন চলছে। এরকম নানা চিন্তা ধারণা আমরা আমাদের মস্তিষ্ককে কাজে লাগিয়ে আমাদের কাজের মাধ্যমে আমাদের ভাব ও ধারণা ফুটিয়ে তোলার মাধ্যমে আমরা পৃথিবীকে সাজিয়ে তুলেছি, আমরা নিজেদের কল্যাণ সাধন করেছি। এই জন্যই মানুষকে মূলত সৃষ্টির সেরা জীব বলা হয়।
অসংখ্য ধন্যবাদ। খুব খুব সুন্দর করে বলছো যে মানুষ সৃষ্টির সেরা জীব হলো। আহ যে আমরা আরেকটা সংক্ষেপে যেটা বলি, মানুষের মধ্যে মানুষই একমাত্র যে ভালো মন্দ এইগুলা আমরা আল্লাহ এমন ভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন যে আমরা ভালো মন্দ এই দিকগুলো আমরা ইয়ে করতে পারি, এবং মানুষের সৃষ্টি মানুষের সৃষ্টি সেরা জীব। আচ্ছা, তোমাকে আরেকটা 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 প্রশ্ন করি, সমাজ বলতে কি বোঝায়? সমাজ বলতে কি বোঝায়?
সমাজ সমাজ হচ্ছে সংঘবদ্ধ মানব গোষ্ঠী। সমাজ দ্বারা বোঝায় একটি নির্দিষ্ট সংগঠন স্বরূপ যেখানে মানুষ বসবাস করে। সমাজকে নির্দেশ করা যায় বর্ণ, জাতি, গোত্র বা কোনো এক বিশেষ জনগোষ্ঠীর একটি বিশেষ বৈশিষ্ট্যের মাধ্যমে। উদাহরণস্বরূপ আমরা যেমন বাঙালি জনগোষ্ঠীর বা বাঙালি সমাজের অন্তর্ভুক্ত, কেননা আমরা বাঙালি আচার আচরণের অন্তর্ভুক্ত, আমরা বৈশাখের উৎসব পালন করি, এই জন্য আমরা বাঙালি সমাজের। অন্যদিকে ইংরেজদের তাদের আলাদা সমাজ আছে, কারণ তারা আলাদা সত্তার উপর আহ অবলম্বন করে তাদের জীবনযাপন করে, তাদের জীবনযাপনের ধরন ভিন্ন, তাদের সংস্কৃতি ভিন্ন, এই জন্য তাদের সমাজও সমাজের আহ ধারাবাহিকতায় তাদের অবস্থানও ভিন্ন। এইভাবে আমরা সমাজকে সংজ্ঞায়িত করতে পারি।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর খুব সুন্দর করে বলছো। আর এ যে এ যে এ যে আমরা যখন সমাজে বসবাস করি, আমাদের তো একটা দায়িত্ব আছে, আমরা সমাজকে সুন্দরভাবে রাখার জন্য করে থাকি। তুমি বড় হয়ে এবং এখন সমাজের যে সমাজটা কিভাবে সুন্দর থাকবে, আমরা যে একে অন্য এই সমাজের মধ্যে যারা আমরা সবাই বসবাস করি, শুধু মানুষ না, সমাজের মধ্যে যারাই আছে সব কিছু নিয়ে আমরা একটা সুন্দর সমাজ, এবং এই সমাজের মধ্যে যাতে সুন্দর এবং শান্তিতে আমরা বসবাস করতে পারি, এর জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা কাজ করে যাব। অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি আমাদের সাথে সংযুক্ত হয়েছো।
এখন আমাদের সাথে কথা বলার জন্য আমন্ত্রণ জানাবো সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র মেঘদীপ চক্রবর্তী। তোমাকে আমাদের প্রোগ্রামে স্বাগতম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি স্যার, ভালোই।
আচ্ছা, তোমাকে আমি একটা আহ, প্রশ্ন করি, শিক্ষা বলতে কি বোঝায়? শিক্ষা কি? শিক্ষা বলতে কি বোঝায়?
আহ শিক্ষা বলতে বোঝায় আমরা যে স্কুলে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে যে জ্ঞান অর্জন করি সেটাকে শিক্ষা বলে। আবার যেমন বিভিন্ন বই পড়ে বা কোনো কিছু শিখার মাধ্যমে যে জ্ঞানটা অর্জন করি সেটাকে আসলে শিক্ষা বলে। আমরা যে বিভিন্ন
যে কোনো, হ্যাঁ, যে কোনো ধরনের জ্ঞান অর্জন করা না, এটাকে শিক্ষা বলে। আচ্ছা, আরেকটা শিক্ষা তো ঠিক আছে, সুশিক্ষিত বলতে কি বোঝায়?
আহ সুশিক্ষিত বলতে হলে আমাদের সুশিক্ষিত বলতে হলে আমাদের প্রকৃত শিক্ষা, অর্থাৎ আমাদের আমরা প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত হব, আমাদের আচরণ, আমাদের মূল্যবোধ, আমার সবকিছু যাতে ভালো লাগে।
শিক্ষিত আবার সুশিক্ষিত বলতে কি?
আমরা যদি দেখি বাংলাদেশে বেশিরভাগ দুর্নীতির সঙ্গে আমাদের যারা জড়িত তারা বেশিরভাগই শিক্ষিত লোকজন। কারণ আহ, তাদের মধ্যে আসলে প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকলেও তাদের মধ্যে ধর্মীয় মূল্যবোধ বা সামাজিক মূল্যবোধের অভাবের কারণে তারা এইসব কাজের সঙ্গে জড়িত হচ্ছেন। যদি আহ প্রকৃত শিক্ষা বা সুশিক্ষা যদি থাকতো তাহলে তারা এসব কাজে জড়িত হতেন না। অর্থাৎ আহ, আমরা বলতে পারি যে সুশিক্ষা মানে বোঝায় যে মানে প্রাতিষ্ঠানিক শিক্ষার সঙ্গে আমার যে সামাজিক ধর্মীয় বিভিন্ন মূল্যবোধ আছে সেই মূল্যবোধের এক আহ, মিশ্রণ।
তো তোমার, তুমি বলতে চাও যারা শিক্ষিত হয়ে যারা দুর্নীতি করে তারা সুশিক্ষিত না?
জি স্যার।
ঠিক আছে, আমি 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 তোমার আমি তোমার সাথে এগ্রি। তুমি অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থেকো, বড় হয়ে মানুষের মতো মানুষও। এনিওয়ে, তোমাকে আরেকটা জিনিস জিজ্ঞাসা করলাম না, তুমি কোন বিভাগ নিয়ে লেখাপড়া করতেছো?
আমি বিজ্ঞান বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছি।
বিজ্ঞান বিভাগ, এটা কি তোমার চয়েস, তুমি ডিসিশন নিছো না ফ্যামিলি থেকে ডিসিশন দেওয়া হয়েছে?
আমার আমার চয়েস।
আচ্ছা আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আহ, আমাদের সাথে আসা আহ, সংযুক্ত হওয়ার জন্য।
স্যার।
এখন আমাদের সাথে কথা বলার জন্য আমন্ত্রণ জানাবো মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র অভিমন্যু চন্দ্র অর্ণব। আদাব।
আদাব স্যার।
ভালো আছো তুমি?
জি স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের সাথে সংযুক্ত হয়েছো। তুমি কোন বিভাগ নিয়ে লেখাপড়া করতেছো?
স্যার, আমি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতেছি।
বিজ্ঞান বিভাগ, এটা কি তোমার চয়েস? তুমি চয়েস করছো না ফ্যামিলি থেকে বলা হয়েছে?
হ্যাঁ স্যার, এটা আমার চয়েস, সাথে সাথে স্যার আমি আমার ফ্যামিলির সাথে কথা বলে ওইটা চয়েস করেছি।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার, আমি বড় হয়ে একজন স্যার ইঞ্জিনিয়ার হতে চাই।
ইঞ্জিনিয়ার হতে চাও। আহ, এই এই ইঞ্জিনিয়ার কেন হবা, অন্যান্য পেশা না কেন? এই ইঞ্জিনিয়ার হওয়ার জন্য তোমার মানে এইম ইন লাইফ কেন?
ইঞ্জিনিয়ার স্যার, আমি একজন নিউক্লিয়ার ইঞ্জিনিয়ার হতে চাই, কারণ স্যার আমরা যদি দেখতে পাই স্যার, আহ, বিশ্ব স্যার নিউক্লিয়ার পাওয়ারের দিকে এগিয়ে যাচ্ছে এবং স্যার সেদিক থেকে আম- বাংলাদেশ অনেক পিছিয়ে রয়েছে। স্যার বাংলাদেশের আহ, গবেষণা কেন্দ্র, নিউক্লিয়ার গবেষণা কেন্দ্র রয়েছে রূপপুর, যেটি প্রায় অচল। তো স্যার আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার গবেষণা কেন্দ্র রয়েছে, সেখান থেকে আমি পড়াশোনা করতে চাই এবং স্যার আমি বিদেশ থেকেও আরো উচ্চতর দক্ষতা অর্জন করে দেশের কাজে নিজেকে আহ
নিয়োজিত করতে চাও।
নিয়োজিত করতে চাই।
অস- অসংখ্য ধন্যবাদ। সবসময় কি টিচারদের কথা এবং পিতামাতার কথা শুনো?
হ্যাঁ স্যার, আমি সবসময় ওনাদের কথা শোনার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই শুনবা। তুমি ভালো থেকো, তোমার সাথে কথা বলে আমাদের ভালো ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ স্যার।
এখন কথা বলার জন্য আমন্ত্রণ জানাবো মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র আব্দুল কাইয়ুম খান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আহ, তুমি আমাদের সাথে সংযুক্ত হয়েছো। তুমি কোন বিভাগ নিয়ে লেখাপড়া করতেছো?
আমি বর্তমানে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ালেখা করতেছি।
বিজ্ঞান বিভাগ নিয়ে। বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে একজন সমাজসেবক হতে চাই।
সমাজ সেবক, মাশাআল্লাহ। এটা খুব আমরা খুব কম শুনি, সবাই বলে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। আহ, তুমি আহ, একটু ব্যতিক্রম একটা উত্তর দিলা। তো তোমাকে আমি একটা ব্যতিক্রম একটা প্রশ্ন করি। মনে করো তুমি আজকে থেকে তুমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেলা একটা শর্ট টার্মের জন্য, তুমি প্রথম কি কাজ করবা বাংলাদেশের জন্য?
যেহেতু আমার ইচ্ছা সমাজসেবক হওয়া, আর আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারছি, এখন আমার ইচ্ছা হচ্ছে দেশের সেবা করা, কিন্তু আমার সময়টা খুবই অল্প। তাই এই অল্প সময়ে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে দুর্নীতি আছে, আমি অল্প সময় চাইলেই পুরো একটা দেশকে বদলাতে পারবো না। এখন এই সব সমস্যা বদলাতে কে পারবে? একজন যোগ্য মানুষ, একজন যোগ্য দেশপ্রেমিক, একজন যোগ্য শিক্ষকই পারবে তার শিক্ষার্থীদের শিখাতে। একজন যোগ্য নেতৃত্ব দরকার। তা আমি এই শর্ট টাইমে যেটা করব, যে যে সকল যোগ্য মানুষ আছে, যে সকল যোগ্য দেশপ্রেমিক আছে, তাদেরকে যদি আমি নেতৃত্বে বসাই, তাদেরকে যদি আমি বিভিন্ন সেক্টরের দায়িত্ব দিই, তারা পারবে তার সেক্টরটাকে দুর্নীতিমুক্ত রাখতে, তার সেক্টরের উন্নতি করতে। তাহলে এই শর্ট টাইমে আমি আ- যদি যোগ্য নেতাদের নির্বাচন করতে পারি, তাহলে এই শর্ট টাইম পরে আমি যখন চলে যাব, তখন ভবিষ্যতে তারা তাদের দক্ষতার মাধ্যমে দেশের উন্নয়ন করবে, তাদের দেখার মাধ্যমে দুর্নীতি কমতে থাকবে। পরে যেটা হবে যে দেশ আস্তে আস্তে দুর্নীতি মুক্ত কমে একদম এক- এমনও হতে পারে যে আমাদের দেশ জাপানের থেকে এগিয়ে গেল।
আমাদের দেশে প্রাকৃতিক সম্পদের অভাব নেই, আমাদের দেশে কৃষিতে এগিয়ে, সব দিক থেকে এগিয়ে। আমার দেশের সন্তান দেশে বসে কিছু করতে পারতেছে না, কিন্তু সেই একই সন্তান যখন বিদেশে যাচ্ছে তখন সে অনেক বড় কিছু করতে পারতেছে, কারণ তাকে সেই সুযোগটা দিতে পারতেছি না। অতএব আমার তাকে দিতে হলে দরকার যোগ্য নেতৃত্ব। তা আমি প্রধানমন্ত্রী হলে আমি আমার শর্ট টাইমে যোগ্য লোক এবং যোগ্য দেশপ্রেমিক লোকদেরকে নেতৃত্বে বসিয়ে যাব, যেন ভবিষ্যতে আমার অনুপস্থিতিতে দেশ এগিয়ে যায়।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে বলছো। তোমাকে তোমাকে আমি আমার পক্ষ থেকে দায়িত্ব বলবো না, একটা রিকোয়েস্ট করি তোমাকে। যেহেতু তুমি ক্লাস টেনে পড়ো এবং সবার সবার থেকে তুমি সিনিয়র, তুমি তোমার যে স্কুল স্কুলের সার্বিক যে লেখাপড়ার পরিবেশ, বিশেষ করে যে আমি অন্যান্য স্কুলের সাথে কথা বলি, যাতে দেওয়ালে বাইরে থেকে লেখন না হয়, মানুষ পোস্টার না লাগায়, এবং তোমার স্কুলের যারা ছাত্ররা আছে, কোনো ছাত্র যদি মনে করো পয়সার অভাবে টিউশন করতে পারে না কিংবা তার লেখাপড়ার জন্য মনে করো অনেক একটু হেল্প দরকার, এই ধরনের কাজগুলা তোমার মাধ্যমে আমরা দেখতে চাই। তুমি তোমার স্কুলের তোমার সহপাঠী যারা আছে, যারা মনে করো, আমি জানি তুমি ক্লাসের মধ্যে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, এই জন্য তোমাকে হয়তো টিচাররা ইয়ে করছে, রেফার করছে, তখন তোমারও একটা দায়িত্ব থাকবে তোমার ক্লাসের সবাই কি তোমার মতো, সবাই কি মানে নেক্সট জেন এসএসসি পরীক্ষা দিবে, সবাই কি তোমার মতো প্রস্তুতি নিচ্ছে কিনা, এটা তুমি তাদেরকে জিজ্ঞাসা করবা। কারণ সবাই শুধু একা রেজাল্ট করলে ভালো রেজাল্ট করলে হবে না, সবাই ভালো রেজাল্ট করতে হবে। তখন তখন এই তোমার লিডারশিপ এখান থেকে মানে সবাই বুঝতে পারবে যে না, তুমি একজন সমাজকর্মী এবং তুমি সমাজকে কিছু দিতে যাও। সমাজ স্কুলের সবাইকে তুমি সহযোগিতা করবা তোমার যে অবস্থান থেকে, ঠিক আছে?
জি। ইনশাআল্লাহ।
আর আমরা একটা আমরা একটা সুধীজন তোমাকে বলি, তুমি কলেজে গেলেও আমাদেরকে দেখবো, আমরা একটা সুধীজন সংগঠন আমরা করতেছি মৌলভীবাজারের, বিশেষ করে মৌলভীবাজারের সদরের শিক্ষা নিয়ে আমরা কাজ করতে চাই। মৌলভীবাজার তুমি জানো মৌলভীবাজারের শিক্ষার হারটা খুবই কম অন্যান্য ইভেন জেলা এবং থানার তুলনায়। তখন তোমাদের সহযোগিতা এবং আমরা কিভাবে কাজ করলে আমাদের শিক্ষার পরিবেশটা আরো উন্নত হবে এবং আমরা আমাদের ছাত্র ছাত্রীরা উন্নত হায়ার এডুকেশনের জন্য ইন্সপায়ার হবে, এই কাজগুলো আমরা সবাই একসাথে কাজ করবো এবং তোমার সহযোগিতা আমরা চাই। তোমাকে অসংখ্য ধন্যবাদ তুমি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
এখন আমাদের সাথে কথা বলার জন্য আমন্ত্রণ জানাবো মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাবা তুলসী রানী সরকার। আদাব।
আদাব, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, আপনি আমাদেরকে অনেক ব্যস্ততার পরেও আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপ- আ- আপনাকে অনেক ধন্যবাদ।
খুব সংক্ষেপ
আপনার সুধীজন টিভিকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় পরিবারকে এই প্ল্যাটফর্মে সংযুক্ত করার জন্য।
Thank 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 you madam. আমরা খুব সংক্ষেপে কিছু কথা বলবো ম্যাডাম। প্রথমে আমরা জানতে চাবো ম্যাডাম, মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ে আপনি এই স্কুলে কতদিন ধরে শিক্ষকতা করতেছেন?
ধন্যবাদ। আমি মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ে দুই হাজার আঠারো সালে মার্চের এক তারিখে যোগদান করেছি।
আঠারো সাল থেকে। এখন বর্তমানে আপনার বর্তমানে আপনি তো ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক না, এই দায়িত্বে আছেন?
হ্যাঁ, জি, আমি বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে বিগত তিন সাত পঁচিশ তারিখ থেকে জয়েন করেছি আর কি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আপনাদের আপনাদের এইবার এসএসসির রেজাল্ট কেমন হয়েছে ম্যাডাম? কত পার্সেন্ট এসএসসির রেজাল্ট এসেছে?
আমাদের ধন্যবাদ আপনাকে। আমাদের মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়টি আসলে ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয়, ঐতিহ্যের ধারাবাহিকতায় ফলাফলও সবসময় ভালোই করে। আমাদের গত বছরও নিরানব্বই পার্সেন্ট পাস ছিল, কিন্তু এইবার দুঃখজনকভাবে সত্যি আর কি কথা যে আমাদের ফলাফল আশানুরূপ হয়নি।
কত পার্সেন্ট হয়েছে? কত পার্সেন্ট ম্যাডাম?
এর হলো ছিয়াশি পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে।
Eighty six percent. হ্যাঁ, এটা এটা আসলে এটা আসলে দুঃখজনক, কারণ আপনাদের আপনাদের স্কুল আপনাদের স্কুল অত্যন্ত ঐতিহ্যবাহী স্কুল এবং এই স্কুলের অনেক গুড রেপুটেশন আছে।
হুম হুম।
এইটা এইটি সিক্স পার্সেন্ট হওয়ার কারণ কি ম্যাডাম? রেজাল্টটা খারাপ হওয়ার কারণ কি?
কারণ তো অনেক কারণই আছে। এর মধ্যে আমার যেগুলা মনে হচ্ছে আর কি, যে এটা হলো প্রথমে তারা যখন ভর্তি হয়েছিল তারা করোনা মহামারীর সময়ে এই স্কুলে ভর্তি হয়েছে। তাদের দুই বছর ক্লাস হয় নাই, আনুষ্ঠানিক শিক্ষা। তারা যখন জেএসসি তে ছিল জেএসসি পরীক্ষা হয়নি ওই বছর। তারপর নবম শ্রেণী থেকে তাদের নতুন করে প্রথম পরীক্ষায় আসে, স্কুল পদ্ধতিতে আসে। ওরকম শিক্ষার্থীদের মনোযোগী হওয়া বা আরো যতটুকু মানে পরিশ্রম করা লাগে তারা এইভাবে অভ্যস্ত হয়ে ওঠে নাই, এটা মনে হয়েছে। আর দ্বিতীয় হলো যে আমাদের শিক্ষক সংকট আছে। আমাদের তিপ্পান্ন জন শ্রেষ্ঠ পদ, এর মধ্যে আছি আমরা একচল্লিশ জন, আমি সহ। তা এখানে বারো জন শিক্ষক নেই। এটা বিশাল একটা গ্যাপ। আমাদের শিক্ষার্থীদের উপরে টিচারদের চাপ পড়ে ক্লাস নেওয়ার জন্য। আর তাছাড়াও আরো আরো কিছু বিষয় আছে, যেমন নবম শ্রেণীতে সিট খালি থাকার জন্য নয় জন শিক্ষার্থী লটারিতে ভর্তি হয়েছিল, তারা সবাই অকৃতকার্য হয়েছে। আর আরেকটা ব্যাপার না বললেই নয় যে আমাদের পরীক্ষার্থীরা আমাদের মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের ভেন্যু দুইয়ে আমাদের শিক্ষার্থীরা পরীক্ষা দেয়। পরীক্ষায় অংশগ্রহণ করার পরে সবকিছুই ঠিক ছিল, কিন্তু গণিত পরীক্ষার দিন যে কোনো কারণেই তাদের ভুল বোঝাবুঝির কারণে আমাদের কথা ছিল, এটা নিয়ম এসএসসি পরীক্ষার প্রোগ্রামে প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, আর বাকি সব ক্যালকুলেটর ব্যবহার করা যায়। আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে তারা প্রথম বহু নির্বাচনী পরীক্ষার সময় গণিত পরীক্ষায় ক্যালকুলেটর গুলো নিয়ে যায়, পরে আবার ত্রিশ মিনিট পরে ফেরত দিয়েছে। কিন্তু এই কারণে শিক্ষার্থীদের অনেক সময় নষ্ট হয়েছে এবং গণিতে যথেষ্ট সংখ্যক শিক্ষার্থী ফেল। তাই এরকম না হলে হয়তো বা এতটা ধস নামতো না রেজাল্টে এরকম।
ম্যাডাম, আমাদের আমাকে আরেকটু বলেন, আপনারা ভালো রেজাল্ট করার জন্য হান্ড্রেড পার্সেন্ট পাস করার জন্য মানে কি কি ইয়ে করেন আপনারা স্কুল থেকে, মানে কি কি পদক্ষেপ নেন এবং কি কি ইয়ে করেন, আমাদেরকে একটু শেয়ার করবেন যে।
দেখে যে আমাদের তো আসলে মানে সবাইকে আরেকটু যত্নবান হইতে হবে, আমাদের দিক থেকে অবশ্যই সচেতন হইতে হবে, আরেকটু বেশি আন্তরিক হইতে হবে। এই স্বল্প সংখ্যক শিক্ষক হলেও আমাদের বাচ্চাদের জন্য তো আরো বেশি পরিশ্রম করতে হবে, আন্তরিক হতে হবে, এটা তো বলা বাহুল্য। আর হলো যে আমাদের বর্তমানে তাদের জন্য এবার যারা পরীক্ষা দিবে তাদের জন্য বিশেষ মূল্যায়ন পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে অর্ধসাময়িক পরীক্ষার সাথে, অর্ধবার্ষিক পরীক্ষার যেটা। আর সেই সাথে আবার আমাদের আজকে ফলাফল ঘোষণা করা হয়েছে অর্ধবার্ষিক পরীক্ষার, এই পরীক্ষার সাথে তাদেরও ফলাফল দেওয়া হয়েছে এবং আগামী এক সপ্তাহের মধ্যে অভিভাবক সহ শিক্ষার্থী সহ মত বিনিময় সভার আয়োজন করা হবে আর কি, এরকম সিদ্ধান্ত হয়েছে। আর শিক্ষার্থীরা যদি অনুপস্থিত থাকে, এখন থেকে শ্রেণী শিক্ষকদের অনুরোধ করা হয়েছে যে আপনারা তাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন, অভিভাবকদের সাথে, যে কেন শিক্ষার্থীরা অনুপস্থিত। অনেক সময় হয়তো আমাদের হয়ে উঠতো না বা দেরি হইতো, এখন ওরকম হবে না, আরেকটু নজরদারিতে থাকবে আর কি।
আর আর- আর- আর একটু ইয়ে ম্যাডাম, যদি মনে করেন আপনারা আহ, যারা নেক্সট এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতেছে, আহ, যদি মনে করেন কোনো ছাত্র কোনো একটা সাবজেক্টে দুর্বল, সেই ক্ষেত্রে কি তার জন্য এক্সট্রা টিউশনের ব্যবস্থা স্কুল থেকে করা হয় সহযোগিতা দেওয়ার জন্য, যে ওই ছাত্রটা গণিতে হয়তো ভালো করতেছে না কিংবা ইংলিশে ভালো করতেছে না, তাকে আমরা এক্সট্রা স্কুল থেকে আহ, কোনো সহযোগিতা কি করা হয়, এক্সট্রা টিউশন করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে মানে সহযোগিতা করা হয়, আমরা চেষ্টা করি তাদেরকে আনার, কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে সত্যি তারা যে কোনো কারণেই হয়তো বা বাইরে বেশি পড়া, প্রাইভেট পড়া বা অন্য কোনো কারণে তারা উপস্থিত থাকে না, উপস্থিত যথেষ্ট পরিমাণে থাকে না। গত বছরও পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল তাদের জন্য, বেশির প্রথম দিকে পরীক্ষার্থীরা আসছে, পরের দিকে আসে নাই আর কি। বা পরীক্ষা নেওয়ার পরে তাদেরকে সলিউশন ক্লাস মানে টিচারদেরকে অনুরোধ করা হয়েছিল যে আপনারা প্রশ্নগুলো বুঝিয়ে দিবেন, বাচ্চারা হয়তো বুঝে না বা কিভাবে সমাধান লিখলে ভালো হয়, কিন্তু তারা বেশিরভাগ অনুপস্থিত ছিল। এই ব্যাপারে মানে সবচেয়ে বড় কথা হলো সব কথা যে আমাদের সম্মানিত অভিভাবক বৃন্দের প্রতি অনুরোধ থাকবে যে আরেকটু তাদের ব্যাপারে সচেতন হওয়ার জন্য এবং শিক্ষার্থীদের মনোযোগ আরো বাড়াতে হবে আর কি। তারা ব্যক্তিগতভাবেই হোক বা আমরা স্কুল থেকে আরো বেশি উৎসাহিত করি, এটা করতেই হবে, কারণ সবকিছুর পরে তো শিক্ষার্থীকেই ভালো রেজাল্ট করতে হবে, তাকেই বেশি পরিশ্রম করতে হবে।
এই জি জি ম্যাডাম।
আমাদের সম্মানিত অভিভাবক এবং শিক্ষার্থীদের প্রতি এই অনুরোধটাই থাকবে আর কি।
জি ম্যাডাম, আপনি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যাদের সাথে কথা বলছি আমরা দেখলাম, দেখতে পারতেছি যে অভিভাবক এখানে একটা বিরাট একটা ভূমিকা পালন করা উচিত। আমরা দেখছি অভিভাবকদের মধ্যে তেমন একটা স্কুলে যখন আপনারা কথা বলার জন্য ডাকেন সবাই আসেন না। তো আমরা মনে করি যে স্কুলের যেমন টিচার, স্টুডেন্টস এবং অভিভাবক সমন্বয়ে কাজ করলে আমরা একটা ভালো রেজাল্ট পাবো। আপনাকে আপনাকে আরেকটা আরেকটা প্রশ্ন প্রশ্ন না জানতে চাই, আপনি আপনার স্কুলের কতজন ছাত্রর নাম বলতে পারবেন? সব কতজন মনে করেন আপনার স্কুলে কতজন ছাত্র আছে জানেন? আপনার স্কুলে মানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত কতজন ছাত্র লেখাপড়া করে?
হ্যাঁ জানি, তৃতীয় শ্রেণী থেকে আমাদের দশম শ্রেণী পর্যন্ত, আমাদের তৃ- তৃ- তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী চোদ্দশো সাঁইত্রিশ জন ছাত্র ছাত্র আছে আর কি, ছাত্রী ছাত্র।
আচ্ছা আচ্ছা, চোদ্দ। আচ্ছা ছাত্র, হ্যাঁ। এর মধ্যে কতজন ছাত্রর নাম আপনি জানেন?
নাম তো কতজন বলবো, কয়েকশো বলতে পারবো।
এটা আপনি আপনি আইডিয়া করেন। আচ্ছা, দশম শ্রেণী দশম শ্রেণীর ছাত্র কতজন আছে বর্তমানে? এসএসসি যারা পরীক্ষা দিবে, কতজন এসএসসি পরীক্ষা দিবে?
পরীক্ষা পরীক্ষা দিবে এরকম দুইশোর উপরে আছে আর কি, দুইশোর উপর।
জি, দুইশো দুইশো। তাদের প্রত্যেকের নাম, প্রত্যেককে চিনেন আপনি? প্রত্যেকের নাম জানেন, চিনেন আপনি?
প্রত্যেকের নাম জানি বলতে দেখলে চিনে যাই, যে আমাদের স্টুডেন্ট দেখলে চিনি, নাম সবারই জানি, কিন্তু কিন্তু আহ, মানে সত্যি কথা যেটা, যে সবাইকে নাম ধরে আহ, ওইভাবে চিনবো না, কিন্তু বেশিরভাগ ছাত্রকে চিনি চিনি।
আচ্ছা আ- আচ্ছা আচ্ছা, আপনা আপনাকে আপনাকে বিনীতভাবে বলি, দেখেন, আহ, যেমন আমার আমার ছেলেমেয়েরা যে প্রাইমারি স্কুলে যায়, হ্যাঁ, এই স্কুলে মনে করেন চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট হবে, ছাত্রছাত্রী।
হুম।
প্রধান শিক্ষক সারপ্রাইজ দিয়ে, আমি আমার ওয়াইফের সাথে কথা বললাম যে প্রধান শিক্ষক সারপ্রাইজ সবার নাম জানে।
সবার নাম জানে, ক্লাস ওয়ান থেকে, নার্সারি থেকে এবং ক্লাস সিক্স পর্যন্ত প্রত্যেকের নাম জানে। এইটা হয় কি ম্যাডাম, আপনি যখন যখন মানে ছাত্রদের সাথে আরো একটু ক্লোজ হবেন, হ্যাঁ, তাদেরকে প্রত্যেকের সাথে আপনি যখন ইয়ে করবেন, তখন দেখবেন মানে ছাত্র এবং শিক্ষকের মধ্যে একটা ভালো একটা সম্পর্ক, এবং দেখবেন ছাত্ররাও কিন্তু খোলা আহ, অনেক সময় ব- আহ, বইয়ের ঊর্ধ্বে থেকে আপনার সাথে কথা বলতে পারবে, ম্যাডাম আমার এই সহযোগিতার দরকার, এইটা দরকার, বাসায় এটা পাচ্ছি না, অনেক কথা যেটা আহ, তা আপনার সাথে শেয়ার করবে, শিক্ষকদের সাথে শেয়ার করবে।
সম্পর্ক। হুম।
আমাদের দেশে হয় কি, বইয়ে অনেক কিছু শিক্ষকদের সাথে শেয়ার করে না। আর আপনারা যদি এই কমফোর্টেবল ইয়ে করেন, তখন দেখবেন ছাত্ররা আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করবে এবং এইটা দেখবেন ছাত্র এবং শিক্ষকের মধ্যে একটা ভালোবাসার আরেকটা বন্ধন হবে। এই জিনিসটা আপনারা একটু একটু ইয়ে করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ। হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো যে আমাদের তো ছাত্র সংখ্যা বেশি, এটাও একটা কারণ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
তারপরেও হ্যাঁ, এটা বুঝতে পারি একজন ছাত্রকে যদি চেনা যায়, তাকে নাম ধরে ডাকা যায়, সে ভাবে যে ম্যাডাম আমাকে চিনে, আন্তরিক হয় বেশি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
ঠিক আছে, আপনার কথা ধন্যবাদ আপনাকে।
আপনাকে ম্যাডাম অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আপনি ব্যস্ততার পরেও আপনাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমাদের সুধীজন টিভির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সুধীজন টিভিকে। ভালো থাকবেন। আদাব।
Thank you, thank you. এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের প্রোগ্রামটি দেখলেন এবং আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা আগামী আরেকটি প্রোগ্রামের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।